কালকের মন্দিরে কত ভিড় হয়েছিল দেখেছিস?
হুম, অনেক লোক,
আমি খালি ভাবছিলাম যে কন্ট্রোল করতে পারবো কিনা, তারপর আমরা সবাই মিলে যেভাবে মন্দিরে কন্ট্রোল করলাম,
অনেক,
কোনো পুজো দেওয়ার অসুবিধা হয়নি কারোর,
আর অনেক ফল নিয়ে গেছি কালকে।
আর সুষ্ঠুভাবে পুজোটা হয়েছে, সব ভোলে বাবার কৃপায়।
এই সুমন আসছে না?
আরে বিশ্বকা ছটা এখানে বসে।
কি আছে?
আরে আমি না বিয়ে করছি রে।
কবে ঠিক হলো?
আরে সব মহাদেবের আশীর্বাদে।
বিয়ে হচ্ছে তোর?
হ্যাঁ,
কবে ঠিক হলো? কবে?
কালকে জল ঢেলেছিলাম না, ওই জন্য মহাদেবের আশীর্বাদে আজকে সকাল সকাল বিয়ে প্রস্তাব এসছে।
হ্যাঁ, এ টাটা।
তা বিয়ে কবে?
2 তারিখ, 2 তারিখ।
এই মাসের?
হ্যাঁ, এই তো আমি একা হাতে কত করবো বলো তো? এক হাতে বাজার করবো না হচ্ছে গিয়ে লোক নেমন্তন্ন করতে যাবো, সব পুরো চাপে হয়ে যাচ্ছে।
এত কম সময় লোক কত বলবি?
ওই পুরো পাড়া বলতে গেলে।
একটা আইডিয়া দে তো। বাড়ি বাড়ি গিয়ে করতে গেলে আর হাতে টাইম নেই, আর ও বেচারা কোন দিকে ছুটবে,
হুম,
হ্যাঁ,
আমাদের তো কর্তব্য।
তাই তো।
একটা আইডিয়া দে কি করে সারা পাড়ার লোককে একবারে বলা যায়।
তোমরা একটু দাঁড়াও, আমি আসছি।
ও বিশ্বকা, এই চটাদা কোথায় যাচ্ছে?
কোনো একটা ব্যবস্থা করবে নিশ্চয়ই। তুই বোঝ না, বলেছিস যে গেলে ওর মাথায় কোনো আইডিয়া এসছে,
ঠিক আছে দেখি।
এখানে বসে এবার।
A few moments later.
তাহলে অবশেষে বিয়ের ফুল ফুটলো।
একদম একদম,
এই দেখ ছটা কি আনছি বলতো? মাইক তো মনে হয়। এই তুই যা ব্যবস্থা করেছিস, একটা গ্রাম কেন, পাশের গ্রামও বলে দেওয়া যাবে।
হ্যাঁ
খুব ভালো হয়েছে।
দেখো মাইক্রোফোন।
দাঁড়াও একটু, আমি আসছি আসছি।
তুই কোথায় যাবি আবার? তাড়াতাড়ি আয়।
হ্যাঁ,
বস তাহলে।
15 minutes later.
কোথায় গেল বলতো?
কি জানি এখন আসছে না। ওই তো আসছে।
ওই তো
টোপর করতে পেলো।
মনে হয় কেনা কাটি হয়ে গেছে।
কি ভাই, টোপর পরে চলে এলি? টোপর পরেছিস কেন এখন?
এই আমার বিয়ে, আমি না টোপর না করলে মানুষজন বুঝবে কি করে?
তাও ঠিক। হ্যাঁ, এটা
তা হচ্ছে বল কেমন লাগছে?
ভালো লাগছে, heavy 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 লাগছে।
heavy super.
চল চল চল, দেরি করে আর লাভ নেই, শুভ কাজে।
আচ্ছা না, তা এইটা কার কাঁধে থাকবে?
হ্যাঁ ঠিক আছে।
ওর বিয়ে, ওর মাইক ওর কাঁধে দাও, মাইক ওর কাঁধে। আর তুমি যেহেতু সিনিয়র লোক, তুমি অ্যানাউন্স করবে।
চল
তাড়াতাড়ি আসো।
শুরু করো।
দাঁড়া, মেন জায়গায় যাই, অফিস টফিসে করতে হবে।
মেন জায়গায় যাই।
এখান থেকে এটা
না না, শুরু করো।
সুমন, আমি বলা শুরু করলে তুমি মাইকটা নিয়ে ঘুরবে, ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে করো।
হ্যাঁ, এরম ভাবে আস্তে আস্তে ঘুরবে।
হ্যাঁ
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, শুভ সংবাদ। অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি, আমাদের সুমনের 2 তারিখে বিয়ে। সারা গ্রাম বাংলা পুরো নেমন্তন্ন, সবাই যাবেন। হাতে টাইম নেই বলে বাড়ি বাড়ি যেতে পারছি না। ধন্যবাদ। এই একটা মোড় এইখানটায়।
আসো। হ্যাঁ, এখানে একটা মোড় আছে। না, হাঁকো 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 হাঁকো,
অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি, 2 তারিখ সুমনের বিয়ে। পুরো পাড়া সবাইয়ের নেমন্তন্ন, ছোট থেকে বড় থেকে বুড়ো থেকে সবাইয়ের নেমন্তন্ন, সবাই যাবেন। আর এক সপ্তাহ আপনাদের হাড়ি বন্ধ, এক সপ্তাহ ধরে সুমনের বাড়ি খাওয়া দাওয়া করবেন। ধন্যবাদ। এই মোড়টাই আয়, আর তুই উপরে ওঠ, যাতে ওরম ঘুরবি আসতে করে, যাতে সব দিকে যায় জানতে পারে। আনন্দ সংবাদ, আমাদের সুমনের বিয়ে এই উপলক্ষে 2 তারিখে থেকে এক সপ্তাহ আপনাদের সব হাড়ি বন্ধ। সুমনের বিয়েতে এক সপ্তাহ সুমনের বাড়ি খাওয়া দাওয়া করবেন। ধন্যবাদ।
চলো। তিনটে মোড় তাহলে হয়ে গেল।
তাহলে সব হয়ে গেল, তুই বাড়ি যা, পুরো নেমন্তন্ন কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি যাচ্ছি। হ্যাঁ,
তুমি তাহলে ওখানে যাও, বসো গিয়ে, আর আমি তাহলে মাইকটা দিয়ে আসি।
হুম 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 হুম।
যাও বসো, আমি আসছি।
2,000 years later.
সুমনের বিয়ে তাহলে নেমন্তন্ন হয়ে গেল দুদিন, আর কালকের বিয়ে বেশ আনন্দ হবে বল।
আনন্দ মানে বিয়েটা হয়ে যেতে পারলি পেয়ে যায়।
এই সুমন আসছে না?
কি হলো ভাই?
কি হয়েছে সুমন?
আর বিশ্বকা বলো না, বাড়িতে গেলাম, বিয়ে ক্যান্সেল হয়ে গেছে গো। কি বলবো দুঃখের কথা, মেয়েটা অন্য ছেলের সাথে পালিয়েছে, এবার কি হবে?
কেন কি হয়েছে?
এত লোক বলেছি, কি হবে ওখানে?
হ্যাঁ
তোর ভাগ্যটা খারাপ, কিন্তু লোক বলেছি এইগুলো। তাহলে তুই এক কাজ কর, ফের মাইকটা ভাড়া করে নিয়ে আবার তো গিয়ে মোড়ে মোড়ে না করে দিতে হবে।
তোমরা তাহলে বসো, আর আমি আসছি।
হুম, কাঁদিস না,
আর তুই টোপোটা নিয়ে এসছিস কেন?
তুই যা মাইকটা নিয়ে আয়, আর দেরি করিস না, বস, দুঃখ করিস না।
হ্যাঁ,
15 minutes later.
চলো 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 চলো
চ, মাইক্রোফোনটা দে, এনে মাইকটা ফের কাঁদে নি।
টোপরটা পরে নিলাম, কাঁধে নিচ্ছি।
চ, আস্তে আস্তে আস্তে, টোপরই উড়ে যাচ্ছে।
এই
বিয়ে ভেঙে গেছে আর টোপরও ভেঙে যাচ্ছে।
টোপর ভেঙে গেছে।
এই এইখানটায় দাঁড়া তুই, আর মাইক নিয়ে ঘুরবি। হ্যাঁ? অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি, আমাদের সুমন বাবুর বিয়ে ভেঙে গেছে। তবে আপনারা মন খারাপ করবেন না, নেক্সট আবার মেয়ে দেখা চলছে, ফের ওর বিয়ে হবে যখন সবাইয়ের নিমন্ত্রণ পাবে। ধন্যবাদ। ওই মাঠে যা ঘুরবি। হ্যাঁ? অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি, আমাদের সুমন বাবুর বিয়ে ভেঙে গিয়েছে। তবে আপনারা মন খারাপ করবেন না, মেয়ে দেখা হচ্ছে, বিয়ে ঠিক হলে আবার আপনাদের নেমন্তন্ন করে যাব। ধন্যবাদ।
চলে আসো।
হ্যাঁ, এই জায়গাটাই করে দিই। নে, তুই আমাদের পিছনে ঘোর। অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি, আমাদের সুমন বাবুর বিয়ে ভেঙে গিয়েছে। তা মন খারাপ করবেন না, সুমন বাবুর মেয়ে দেখা চলছে, বিয়ে ঠিক হলে আবার নেমন্তন্ন করে যাব। ধন্যবাদ। চ চটা, তুই মাইক নিয়ে তাহলে চলে যা।
হ্যাঁ।
আর সুমন,
হ্যাঁ।
হ্যাঁ।
মন খারাপ করিস না, তোর ভাগ্যে যদি বিয়ে থাকে নেক্সট টাইম ঠিক সম্পূর্ণ হবে।
না।
যা।
আসছে বছর আবার হবে।
চলো।